হ্যালো গাইস, আজ তোমাদেরকে শেখাবো কচুরলতি দিয়ে এক নতুন ধরনের সিদলশুটকি রেসিপি। সাধারণত আমি এভাবেই কচুরলতি রান্না করে থাকি, যেটা তোমাদের সাথে আজ শেয়ার করলাম। কেমন হয়েছে রান্না করে কমেন্ট করে জানাতে ভুলবে না। সিদল দিয়ে কচুরলতি রান্না করার জন্য প্রথমেই কচুরলতিটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যেভাবে আমি পরিষ্কার করছি সেই ঠিক সেইভাবে পরিষ্কার করে নেবে, যা তাতে খুব কম সময়ের মধ্যে কচুরলতি পরিষ্কার হয়ে যাবে। কচুরলতি পরিষ্কার করা ঠিক তেমন কোনো বড় কাজ নয়। সেটা পরিষ্কার করতে হলে বটি পিছ দিকটা দিয়ে লতিটাকে আলতো করে ঘষে পরে হাত দিয়ে টান দিলেই লতি খুব সুন্দর হয়ে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তোমরা একবার এভাবে কচুরলতি পরিষ্কার করে দেখতে পারো। আমি এভাবেই কচুরলতি পরিষ্কার করে থাকি। কচুরলতি পরিষ্কার হয়ে গেলে তারপর লতিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ওতে একটু লেবুর রস আর নুন দিয়ে লতিটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেবে। তাতে যদি কচুর লতিতে কোনো চুলকানোর সমস্যা থাকে সেটাও হবে না, আর রান্না করার সময় আলাদা করে সেদ্ধ করতে হবে না। তারপর সেদলটাকে ভালো করে ধুয়ে গ্রাইন্ডার দিয়ে পেস্ট করে একটা ব্যাটার তৈরি করে নেবে। এই আমি যেভাবে তৈরি করেছি দেখাচ্ছি সেরকম তৈরি করে নেবে। এতে কচুরলতিতে খাওয়ার সময় কখনো মুখে কোনো কাটা আসবে না, স্মুথলি খেতে পারবে, ছোট বড় বাচ্চা সবাই খেতে পারবে। তারপর কড়াতে যখন তেল গরম হয়ে যাবে ওতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবে পেঁয়াজ রসুন সব কিছু লাল লাল হয়ে আসছে তখন ওতে লতিগুলো লতিগুলো দিয়ে দেবে। লতিগুলো কড়াতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে, একটু ভাজা ভাজা করে নেবে। তাতে লতিতে থাকা এক্সট্রা জল যেটা থাকে সেটা শুকিয়ে যাবে। তারপর ওতে কিছু গুঁড়া মশলা দেবে, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, এসব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। সবজি লতিটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না সবজি থেকে তেল ছেড়ে দিচ্ছে। যখনই দেখবে সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে তখনই বুঝবে যে আমাদের কচুরলতি কষানোটা কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে লতিটাকে কষিয়ে নিচ্ছি। দেখো, তাতে লতি একে অপরের সাথে লেগেও নি, আর কি সুন্দর ঝুরঝুরে হচ্ছে, আর লতিটা গলেও যায়নি। এইভাবে রান্না করলে লতি গলবে না, খুব সুন্দর ঝুরঝুরে হবে। দেখো কষানো হয়ে গিয়েছে। ঠিক সেই মুহূর্তে বেটে রাখা শীতলের ব্যাটারটা দিয়ে দেবো। শীতলের ব্যাটারটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে শীতলটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখছো আমি কিভাবে নাড়াচাড়া করছি, ঠিক সেভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখবে যে লতিটা থেকে সাইডের দিকে আবার একটু তেল ছাড়ছে। এইভাবে যখনই দেখবে এরকম হচ্ছে যে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখনই ভাববে যে রান্না শেষের পথে, আর বেশিক্ষণ নেই সুস্বাদ লতি রেডি হতে। এইভাবে লতি রান্না করে খেয়ে দেখবে মাছ মাংস কিছুই লাগবে না, শুধু লতি দিয়েই এক থালা ভাত খেতে পারবে। আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো গরম গরম লতি রেডি।
আমার রান্না তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো খুব সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে আর ননস্টিকি হয়েছে, একে অপরের সাথে লেগেও নি। Thank you.